আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরব থেকে কিন্তু আপনারা অনেক অল্প দামে একটি বিমান টিকিট কাটতে পারবেন। যারা সৌদি আরব থেকে সিঙ্গেল টিকিট অথবা ডাবল টিকিট এই মুহূর্তে কাটতে চান বা আপনারা সামনে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা কিন্তু খুবই অল্প টাকায় এখন বিমান টিকিট কাটতে পারবেন। তো আজকে আপনাদেরকে বিমানের সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের মূল্যগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিঙ্গেল টিকিটের মূল্যগুলি। এই মুহূর্তে যদি আপনারা সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট কাটেন, সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা কাটতে পারবেন মাত্র 850 রিয়াল দিয়ে। এবং আপনারা যদি গালফ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট এই মুহূর্তে কাটতে চান, গালফ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা কাটতে পারবেন মাত্র 570 রিয়াল দিয়ে। এবং আপনারা যদি কাতার এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট এই মুহূর্তে কাটতে চান, আপনারা কাতার এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট এখন আপনারা কাটতে পারবেন মাত্র 700 রিয়াল দিয়ে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 630 রিয়াল দিয়ে। এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 950 রিয়াল দিয়ে। ফ্লাই দুবাই এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনারা এই মুহূর্তে কাটেন, ফ্লাই দুবাই একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে কাটতে পারবেন মাত্র 572 রিয়াল দিয়ে। এবং এয়ার আরবিয়ার একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 570 রিয়াল দিয়ে। জাজিরা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 580 রিয়াল। ইন্ডিয়া এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 650 রিয়াল দিয়ে। ওমান এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 660 রিয়াল দিয়ে। এমিরেটস এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা কাটতে পারবেন মাত্র 900 রিয়াল দিয়ে। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ডাবল টিকিটের মূল্যগুলি। এই মাসের 20 তারিখের পরে যদি আপনারা ফ্লাই করেন, তাহলে সৌদি এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট আপনারা মাত্র 1750 রিয়াল দিয়ে কিন্তু কাটতে পারবেন। এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট আপনার ছুটি যদি 3 মাস 2 মাস হয়ে থাকে, তাহলে আপনি এই মুহূর্তে কাটতে পারবেন 2150 রিয়াল। এয়ারলাইন্সের ডাবল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটতে চান, ওমান এয়ারলাইন্স কিন্তু ট্রানজিট আছে, এই মুহূর্তে আপনি ওমান এয়ারলাইন্সের ডাবল টিকিট কাটতে পারবেন 1850 রিয়াল দিয়ে। কাতার এয়ারলাইন্সেরও ট্রানজিট আছে, আর কাতার এয়ারলাইন্সের টিকিট কাটলে আপনি এই মুহূর্তে কাটতে পারবেন 2050 রিয়াল দিয়ে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ট্রানজিট আছে, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ডাবল টিকিট যদি আপনারা এই মুহূর্তে কাটতে চান, আপনারা কাটতে পারবেন মাত্র 2120 রিয়াল দিয়ে। তো এই টিকিটগুলি আপনারা যারা রিয়াদের মধ্যে আছেন, আপনারা রিয়াদ বাদা মার্কেট ইউনিক ট্রাভেলসে গিয়ে কিন্তু এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনার টিকিটটি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি সরাসরি যদি রিয়াদের ভিতরে হন ওইখানে গিয়েও কিন্তু এই টিকিটগুলি আপনি সংগ্রহ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।